যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে নবনিযুক্ত মাননীয় হাইকমিশনার আবিদা ইসলামের সাথে চট্টগ্রাম সমিতি ইউকে এর নেতৃবৃন্দের এক সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। গত চৌঠা মার্চ মঙ্গলবার লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন অফিসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। চট্টগ্রামবাসীর প্রাচীনতম সামাজিক সংগঠন চট্টগ্রাম সমিতি ইউকে এর পক্ষ থেকে নবনিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলামকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। সমিতির সম্মানিত চেয়ারপারসন জনাব নাজিমুদ্দিন মাননীয় হাইকমিশনারকে সমিতির বিভিন্ন কার্যক্রম সম্পর্কে অবহিত করেন এবং বাংলাদেশ কমিউনিটির জন্য এনআইডি কার্ড, পাসপোর্ট ও নো ভিসা সহ অন্যান্য সেবার মান উন্নয়ন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন।
চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে আমাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা বলতে চাই যে চট্টগ্রাম সমিতি উনিশশো পঁচানব্বই সালের নয় জুলাই ডক্টর আবু ইউসুফ, উনি এখানকার হাই কমিশনার ছিলেন, উনি প্রতিষ্ঠা করেছেন। এরপর থেকে আমরা প্রতি প্রতিবারই হাই কমিশনার প্যাট্রোনাইজ পেয়ে যাই। এবারও আমরা আশা করব আমাদের হার এক্সেলেন্সি আবিদা ইসলাম আমাদেরকে সাপোর্ট করে যাবেন এবং সাথে সাথে আমরা বলবো দেশের উন্নয়নের জন্য আমরা যেন চট্টগ্রামবাসী যারা এখানে আছি সবাই যেন কাজ করে যায়। আমরা বাংলাদেশ হাই কমিশনকে একটা পজিটিভলি মানে প্রেজেন্ট করি, সবসময় পজিটিভ কথা, কনস্ট্রাকটিভ কথা বলে যেন আমরা আমাদের বাংলাদেশের ইজ্জতটাকে বাড়াই, এটা আমরা চেষ্টা করে যাব। এবং সাথে সাথে চট্টগ্রামবাসীরা যেন ধৈর্য ধরে দেশের উপকারে কাজ করে যায়, এটা আবেদন করব।
সৌজন্য সাক্ষাতে চট্টগ্রাম সমিতি ইউকে এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন সমিতির chairperson Nazim Uddin, vice chairman Selim Hossain, general secretary Mousumi Chowdhury Joya, treasurer Abdul Mannan এবং public relation secretary Iftekhar Chowdhury. Bangladesh high কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মাননীয় হাই কমিশনার আবিদা ইসলাম এবং ডেপুটি হাই কমিশনার হজরত আলী খান। এই সৌজন্য সাক্ষাৎ বাংলাদেশি কমিউনিটির সেবামূলক কার্যক্রমের একটি ইতিবাচক উদাহরণ হিসেবে গণ্য হচ্ছে।